শ্রীমঙ্গল বাংলাদেশের চা রাজধানী, কিন্তু শুধু চায়ের জন্য নয়, এই শহর বিখ্যাত তার সংস্কৃতি, ঐতিহ্য আর হস্তশিল্পের জন্যও। মণিপুরি শাড়ি ঐতিহ্যের রঙে রঙিন বাংলাদেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা এসেছি শ্রীমঙ্গলের মণিপুরি মার্কেটে। এ এক এমন জায়গা যেখানে রং, বুনন আর শিল্প একসাথে বেঁচে আছে মানুষের হৃদয়ে। শ্রীমঙ্গলের মণিপুরি মার্কেট গড়ে উঠেছিল মূলত স্থানীয় মণিপুরি জনগোষ্ঠীর উদ্যোগে। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে কাপড় বুনন, শাড়ি তৈরি আর হস্তশিল্পের কাজ করে আসছেন। এই বাজার শুধু একটি বেচাকেনার স্থান নয়, এটা হয়ে উঠেছে এক জীবন্ত ঐতিহ্য, যেখানে প্রতিটি শাড়ির সুতোয় মিশে আছে ইতিহাসের রং। মণিপুরি মার্কেটের প্রতিটি দোকানে শুধু শাড়ি নয়, দেখা মিলে নানা ধরনের হ্যান্ডমেড শোপিস, যেখানে বানানো হয় বাঁশ, কাঠ, কাপড় কিংবা মাটির তৈরি উপকরণ দিয়ে। দেশি ও বিদেশি পর্যটকরা এই বাজারে এসে মুগ্ধ হন, কারণ এখানে প্রতিটি জিনিসের ভেতরে আছে মানুষের গল্প, একটি সাংস্কৃতিক পরিচয়, একটি জাতির গর্ব। মণিপুরী জনগোষ্ঠী শান্ত, পরিশ্রমী আর শিল্পপ্রেমী। তাদের ঘর, পোশাক, জীবনধারা সবকিছুতেই মিশে আছে রং আর ছন্দ। এই বাজার তাদের জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি বিক্রয় শুধু ব্যবসা নয়, এটা হলো তাদের বেঁচে থাকার গল্প, যেখানে শিল্পই তাদের জীবনের পথ চলা। শ্রীমঙ্গলের মণিপুরি মার্কেট এ যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে রং, সংস্কৃতি আর ঐতিহ্য একসাথে বেঁচে আছে। একটি ছোট ঝুড়ি বানাতে লাগে ঘন্টার পর ঘন্টা, একটি কাঠের পুতুলে লাগে নিখুঁত রঙের ছোঁয়া। সব মিলিয়ে এটি শুধু পণ্যের বাজার নয়, এটা হলো মানুষের সৃজনশীলতার উৎসব। মণিপুরি শাড়ি নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙের জাদু, বুননের নিখুঁত কারুকাজ আর হাতের স্পর্শে তৈরি সৌন্দর্য। এই শাড়ি তৈরি হয় ঘরে বসেই, প্রতিটি সুতা হাতে কাটা, হাতে বোনা, বড় মেশিন নয়, যেখানে কাজ করে মানুষের মন, ধৈর্য আর ভালোবাসা। রেশম, সুতির কাপড় আর ঐতিহ্যবাহী ডিজাইনের মিশ্রণে তৈরি হয় মণিপুরি শাড়ি। কোনোটিতে থাকে ফুলের নকশা, আবার কোনোটিতে জ্যামিতিক প্যাটার্ন, প্রতিটি অনন্য।
যে হাতগুলো শাড়ি বোনে, যে চোখগুলো রঙের স্বপ্ন দেখে, তাদের গল্পেই বলে বাংলাদেশের সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, মানুষের হাতে, তাদের শিল্পে, তাদের হৃদয়ে। মণিপুরী জনগোষ্ঠীর নারীরা প্রাচীনকাল থেকেই হাতে তাঁত বুননে পারদর্শী। তাদের তৈরি পোশাক শুধু পরিধানের উপকরণ নয়, এটা তাদের সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য আর সৌন্দর্য বোধের প্রকাশ। আপনাদের বাসা কোথায়? এখানেই।
ওনাদের বাসা মণিপুরি পাড়া। ওই ওই হিতা বালানি আমরা আমরা সিলুটি।
সিলোডি। আচ্ছা, এটা কত রাখবেন? এই একটু কমায় রাখেন না, দেখেন না এটা কেমন লাগতেছে।
খারাপ না,
হাজার করে
হাজার হয় না।
পারবেন? হুম, এটা কিন্তু সুন্দর। এই হ্যান্ড পার্সটা সুন্দর লাগতেছে না? এটার সাথে এটা কিনা দাও, এটার সাথে এটা কিনা দাও, ম্যাচিং টু ম্যাচিং।
নাও
দেখো একটু আপু, একটু দেখি।
প্রাইস জিজ্ঞাসা করো তো।
হুম, হ্যাঁ ভালো।
হ্যাঁ, এই দেখো, ধরো শাড়ি পরলাম, সো ম্যাচিং
হুম হ্যাঁ ঠিক আছে।
ম্যাচিং হয়ে গেছে। এই পার্স কত করে?
এটা বারোশো, হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কোনটা?
শাড়ির দাম কিন্তু বলে দিচ্ছি, আপু দিচ্ছে না।
উনি এক হাজার বলে, আমি তেরোশো বলছি।
হুম, বাজেট।
হ্যাঁ, আপনার তো আরো বাড়াচ্ছি,
আর এগুলো কত? আচ্ছা আচ্ছা,
বেন্টিনটা নিবা?
ভালো,
বাড়াবো না।
সমস্যা নেই, এগুলো পরলে না না কিছু ভালো লাগতেছে না, কিছু নিতে ইচ্ছে না।
হুম এগুলো নিয়ে একটা মাফলার নাও,
না, এটা মাফলার না, এটা চাদর।
এটা নিয়ে নাও।
আচ্ছা, চাদর কত করে আপু? পাঁচশো নব্বই। থামি থামি কত করে বিক্রি করেন?
দেখাও আগে কোনগুলো থামি।
দেখি কত, এটা একটু বাড়তি না। এই দেখো আমাদের ল্যাম্প, দেখেছো আমাদের বাসারটা। মণিপুরি শাড়ি শুধু কাপড় নয়, এটা এক ইতিহাস, এক ভালোবাসা, যা হাতে বোনা হলেও হৃদয়ে গাঁথা থাকে চিরদিন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।